গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি রথতলায়। যেই দরকারের জন্য আমি কলকাতায় যাব সেই জিনিসটাই রথতলায় রয়ে গেছে। মোবাইলটা ডিস্টার্ব করছে, সেই জন্য ভিভো কেয়ারে যাব কলকাতায়। সেজন্যেই মোবাইলটা, কালকে মোবাইলটা এখানে চার্জ দিয়ে রেখেছিলাম আর নিয়ে যেতে মনে নেই, সেজন্য এখন সকাল সকাল এলাম মোবাইলটা আনতে। এরপর যাব স্ট্যান্ডে, স্ট্যান্ড থেকেই উঠবো গড়ের ঘাট। আগে মোবাইলটা নিই। সামনেই নদী, সেখান থেকে বাঁকে করে নিয়ে যাচ্ছে জল। বাবার মাথায় বা অন্য কোনো পুজোর অকেশনে এই সামনে নদী আছে, সেখান থেকে জল নিয়ে যায়। আর সকালবেলা তো কিছু কিছু মর্নিং ওয়ার্কে যাচ্ছে, এই যে আরেকজন নিয়ে যাচ্ছে, আর একদল আগে চলে গিয়েছে। ঘড়িতে এখন কটা বাজে কি জানি, কিন্তু এখনও এই রাজহাটের মাছওয়ালারা এই যে মাছ নিয়ে যাচ্ছে। আর একটা বাস আসছে, কি বাস দেখি। ও, এইটা তো বারাসাতের বাস, কিন্তু বারাসাতের বাস তো ছটা কুড়িতে ছাড়ে, তাহলে ছেড়ে দিচ্ছে। আমার একটু টেনশন লেগে গেছিলো। চলুন যাই গড়ের ঘাটের দিকে বাস স্ট্যান্ডে। অনেকটা সকালেই ওঠা হয়েছে। আমি তো রোজ সাড়ে চারটে পাঁচটায় উঠি, ভাবি যেন আমি সকালে ভোরে উঠি। গ্রামের দিকে এটা কিন্তু নর্মালি ব্যাপার। দেখুন কত লোকজন রাস্তায় বিভিন্ন কাজে বেরিয়ে পড়েছে। আর বলতে বলতে চলে এসেছি বাস স্ট্যান্ডে। এবার চলুন দেখি বারাসাতের বাস আছে কি না। কত বাস লাইন দেবে সব কলকাতা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। এই যে গড়ের ঘাট আর কলকাতার বাস দাঁড়িয়ে আছে। কলকাতা যাওয়ার জন্য আরও বাস রয়েছে, কিন্তু এই বারাসাতের বাসটা বারাসাত পর্যন্ত যায় না, যায় বাগমারি পর্যন্ত। ওখান থেকে আমার বাপের বাড়ি যা খুব সোজা, ওখান থেকে নেমে অটো ধরলে বাড়ির সামনে গিয়ে পৌঁছে যায়। সেই সুবিধার্থে এই বাসটাতেই আমি গেলে এই বাসেই যাই। চলুন চলে এসেছি। বাস তো পুরো ফাঁকা, কেউ নেই। অনেকটা সকালই, ঘড়িতে কটা বাজে কী জানি, এখনও পর্যন্ত দেখা হয়নি। বসে তারপর আপনাদের সঙ্গে কথা বলি। Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাসে যে পাঁচটা উনপঞ্চাশের মতো, উঠে তো পড়েছি সাড়ে চারটের সময় রেডি হয়ে তাড়াতাড়ি করে একটা বাস বেরিয়ে গেল বারাসাতে, কোনটা জানি না, এইটাতেই যাওয়া হয়। এখন ওর পাপা দাঁড়িয়ে আছে, আমি এসে সিটে বসলাম। যা হোক ভালো সিটই পেয়ে গেছে, কিন্তু একটা প্রবলেম, এখানে এই যে রড, এখান দিয়ে ওঠানামা মালপত্র যদি নিয়ে ওঠে তখন অসুবিধা, জুতোর ধুলোগুলো আসবে। চলুন দেখতে থাকুন। একটু মনটা খারাপ, ভালোই খারাপ বলতে গেলে। রোহন তো বাড়িতে আছে, পড়তে যাবে, ওকে নিয়ে গেলে এখন দুবার আরে একাই গিয়েছি, কিছুটা হলেও আগে খুবই মন খারাপ করতো, রোহন পড়তে যাবে, ওকে নিয়ে গেলাম না, দুদিনের জন্য যাচ্ছি এর কিছু দরকারি কাজের জন্য। চলুন ব্লগটা দেখতে থাকুন।
আর এই পাশে রোহনের পাপা চলে গিয়েছে, কতক্ষণ বা দাঁড়াবে, মনে হচ্ছে এই বাসটা ছাড়বে, এটাও কলকাতা যাবে, এটা আগে ছাড়বে। আমি বলেছিলাম আমার সুবিধার্থে আমি এই বাসটাতে যাই, আর এই বাসটা ছেড়ে বেরিয়ে যাওয়ার পর ছটা পঁচিশে এই বাসটা ছাড়বে। এখন বাজে ছটা পঁচিশ, তাই বাস ছেড়ে দিয়েছে। দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। আর এইবার কটায় গিয়ে পৌঁছায় দেখতে দেখতে।
চলুন। তখন মা বাবা বলতো, মানুষ হলো পাখির জাত, আজ এখানে কাল কোথায়। এই যে ধরুন আমি এই বাড়িতে ছিলাম, বাড়ি থেকে বেরালাম, ওর পাপা দিতে এলো, তারপর বাস ছেড়ে দিল, আর দেখতে দেখতে কত দূর চলে এলাম। এখন চলে এসেছি চাপাডাঙ্গা। এখানে নতুন ব্রিজ হচ্ছে, তৈরি হচ্ছে, খুব রাস্তা যাতায়াতে খুবই সুবিধা হবে। আর আগেও এসেছিলাম, এই তৈরি হচ্ছিল। এই বাসটা দিয়ে খুব একটা যাতায়াত হয় না, বলতে গেলে কলকাতা যাওয়াও খুব বেশি হয় না। বেশিরভাগ ওর পাপার সঙ্গে গেলে ওই ঝিকিরা দিয়ে যায়। আমি রোহান যদি দুজনে যাই তাহলে এই বাসটাই যাই। অনেকটা রাস্তাও চওড়া হয়ে গেছে। এই যে বলতে বলতে চাপাডাঙ্গা চলে এসেছি। আর এখান থেকে কিছুটা এগিয়ে গেলে ওই পাশটার দিকে তারকেশ্বর। শ্রাবণ মাস, বাবার মাথায় জল ঢালা। আর বলতে বলতে এটা ঠিক বাঁকড়া না ডোমজুড়ের ওই যে ওভারব্রিজ দেখা যাচ্ছে। বলতে বলতে গঙ্গা নদীরও দর্শন হয়ে গেল। আমরা দ্বিতীয় হুগলি সেতু দিয়ে এখন যাচ্ছি, ধর্মতলা দিয়ে। এটা পুরো একবারে কতগুলো হসপিটাল কভার করে। খুব এই বাসটা মানে এর জন্য প্রচণ্ড ভিড় হয়। যেমন ধরুন পিজি, তারপরে ওখান দিয়ে দিয়ে মেডিকেলেও যাওয়া যায়, এনআরএস যাওয়া যায়, দিয়ে এটা বাগমারিতে গিয়ে স্ট্যান্ড করে। জাহাজগুলো ছোট্ট ছোট্ট আকারে দেখা যাচ্ছে। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা কুড়ির মতো। আর এসে ভিডিও করা হয়নি বা করতে ইচ্ছে যাচ্ছিল না, করিনি, বাবা আনতে এসেছিলেন। আর এখন যাচ্ছি ভিভো কেয়ারে, আমি একাই যাচ্ছি, আর ভাই আসবে ওই পাশ থেকে অফিস থেকে। এই যে ভাই চলে এসেছে, আমরা দুজন এখন হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে। আমি একটা স্টপেজ আগেই নেমে পড়েছিলাম, ভাই ওই পাশ দিয়ে হাওড়া থেকে আসলো। আর এখানে স্ট্যাচুগুলো কি বড় বড় তৈরি করেছে, মানে কলকাতা পুরো চেঞ্জই হয়ে গেছে। এখন যাই ভিভো কেয়ারে, এই চলে এসেছি ভিভো কেয়ারে।
Vivo care বলতে এখানে ভিভোর আগের বারে আমার মোবাইলটা এখান থেকে সারানো, খুব ভালো সার্ভিস, মানে এখনও পর্যন্ত ভালো চলছে আগের ভি ফাইভটা। আর এইবারে ভি ইলেভেনটা একটু প্রবলেম করছে, সেজন্য এসেছি। শুধু এখানে ভিভো না, রেল মানে বিভিন্ন কোম্পানির আছে এখানে, পুরো শোরুমে মানে ঝাঁ চকাচক বলতে গেলে শোরুমগুলো। কী নেই, ইলেকট্রনিক্সের সব, ল্যাপটপ থেকে সব কিছু। আগের বারে ভাই ঠিক করে পাঠিয়ে দিয়েছিল বাসে, এইবারে আমি ভাবলাম মোবাইলটা আমি নিজেও দেখে নিই, সেজন্য এই দেখুন ওপো, রিয়েলমি সব কিছু। এই ভিভো ছোটো ছোটো আমি জিজ্ঞেস করলাম ভাইকে, বললো না এইটা নয়, এগুলো ভিভোর শোরুম। রোহন হুম দোতলা ভিভো নাকি? নিচেও তো আছে। কোন কোম্পানির এখানে শোরুম নেই বল নেই বলা চলে না, সব রকম আছে, এলজি, ভিভো সব রকম। আমি তো ভেবেছিলাম আমি একাই পরের বার আসলে চলে আসবো, দেখে নিই। অসম্ভব, আমি একার পক্ষে এখানে এসে কোন দিক দিয়ে যাব, কোন দিকে কোথায় শোরুমটা আমি খুঁজে পাওয়া মুশকিল। দেখতে দেখতে আমিও দেখি, চলুন আপনারাও দেখুন। এই যে অ্যাপেলের শোরুম, ল্যাপটপগুলো মনে সাজানো আছে, মানে কী আর বলবো, স্বপ্ন এসব। বলতে বলতে ভিভো কেয়ারে চলে এসেছি। এখানটা গরম কেন এত? V eleven eleven problem হলো ব্যাটারি চার্জ থাকছে না আর সাউন্ড। এখানটা গরম কি ফুল ভর্তি, ফাঁকা আর নেই। হুম, ওই পাশটা ফাঁকা আছে না, কে আছে? আছে।
আধা ঘন্টা দাঁড়ানোর পর একটা আমি সিট পেয়েছি, ভাই দাঁড়িয়ে রয়েছে। কত লোক, সব ভিভোর মোবাইলের প্রবলেম।
লাভ নেই, ওখানে করতে বলেছে। এইটা পুরো এক্সচেঞ্জ।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কোনো সলিউশন হলো না, এই মডেলে কোনো পার্টস অ্যাভেলেবেল নেই বলতে সব অফ হয়ে গিয়েছে।
হ্যাঁ, এখানে মানে কিনতে এলে কম দাম।
ওয়াই থার্টি সিক্স বলছে এর বদলে নিয়ে নেওয়ার জন্য, আর চোদ্দো হাজার পাঁচশো সামথিং পে করতে হবে। আমি রোহানের বাবাকে ফোন করলাম, বললো না তুমি চলে আসো, আমাদের এখানেই যেমনভাবে হোক সারিয়ে নেবো, চললো, নাহলে ওই পয়সায় আবার নতুন একটা ভালো ফোন হয়ে যাবে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
মোবাইল ফিটিং করে ফেললো নাকি?
হ্যাঁ কি
এগুলোকে সরিয়েছে কাঠের ইয়েগুলো।
বলিস না, আর বলছি চ। এই জল ভরবো বললাম, আর জল ভরা হলো না। হ্যাঁ
মানুষ কাজ পাচ্ছে না, এইসব এই বাইরে দিয়ে এগুলো করে করেই লোক খাচ্ছে।
হ্যাঁ,
কাজ পেয়ে টিভিটা দেখ সরিয়ে
চকচক করছে। এইসব একটা রুমে থাকলে।
Vivo care থেকে বেরিয়ে সামনে ফুচকা, আর ফুচকা না খেয়ে বাড়ি যাওয়া। আমি আর ভাই দাঁড়িয়ে পড়লাম ফুচকার জন্য। চলুন এখানেই ভিডিওটা শেষ করছি।
আমার বড় প্রিন্টার বলে কি ইয়ে ডাকতে গেছে আমাকে?
কোথায় যাবে?
এটা দীপু দেখিয়েছিল, শাড়িটার ভিতরে ওদের কলেজ।
হ্যাঁ, এইটা রাজাবাজার এই বাসটা না চাঁদনি চক?
এটা
এখান থেকে মেট্রো চলে গেলে হতো।
এবার যাবে এটা পুরো।